এই রকম মজাদার ভ্যানিলা কেক যদি বাসায় বানানো হয়, তার উপরে যদি হয় নরম তুলতুলে স্পঞ্জ, বাসার ছোট বাচ্চারা থেকে বড়রা পর্যন্ত সবাই এটা খেতে ভীষণ পছন্দ করবে। আসসালামু আলাইকুম, STAY WITH SA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এলাম মজাদার স্পঞ্জি ভ্যানিলা কেক। চলুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। আজকে আমি রেসিপিটি শেয়ার করব শুধুমাত্র চায়ের কাপে সবগুলো উপকরণ মেপে। প্রথমে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি ময়দা, আধা কাপ নিয়েছি চিনি এবং নিয়েছি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল এবং নিয়েছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ। আমি এখানে 3 থেকে 4 চিমটির মতো লবণ নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এবার প্রথমেই আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। আমি যে প্রসেসে ময়দাটা চেলে নিচ্ছি আপনারা সেইভাবে ফলো করবেন, তাহলে দেখবেন ময়দাটা চালার সময় একটুও বাটির আশেপাশে পড়ে যাচ্ছে না। কাপটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মাঝখানে আমি ময়দাটা চেলে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর আমি এটাও ভালোভাবে চেলে নিচ্ছি। এই তো আমার শুকনো উপকরণগুলো চালা শেষ। এখন আমি এটা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এবার আমি এই পাত্রটিতে 3টে ডিম ভেঙে নিচ্ছি। এবার আমি বাটি থেকে কুসুমগুলোকে আলাদা একটা বাটিতে রেখে দিচ্ছি, এগুলো পরে কাজে লাগবে। প্রথমে আমি সাদা অংশটুকু ফেনা করে নিব। আজকে এই কেকটি মেক করতে আমি কোনো রকম ইলেকট্রিক বিটার ইউজ করব না, আজকে হ্যান্ড বিটার দিয়েই আমি কেকটা বানাবো। ডিমের সাদা অংশটাকে ফেটাতে ফেটাতে যখন এরকম বড় বড় ফেনা হয়ে আসবে তখন দিয়ে দিব এখানে লবণ এবং হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি অল্প অল্প করে দিচ্ছি। এই চিনিটা আমি তিনবারে দিব। প্রথমে একটু দিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কাজটা যেহেতু একটু কষ্টসাধ্য তাই একটু ধৈর্য নিয়ে করবেন। ডিমের সাদা অংশটাকে যত বেশি ফোমি ভাব আনবেন তত বেশি কেকটা স্পঞ্জ হবে। কাপে অবশিষ্ট চিনিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে ফেটিয়ে ফোমি ভাব আনতে হবে। যদিও ইলেকট্রিক বিটার আর আমাদের করা হ্যান্ড উইক দিয়ে অনেক বেশি পার্থক্য, তবুও আমাদের যতটুকু সম্ভব একটু ফেনা ফেনা করতে হবে।
প্রায় 7 থেকে 8 মিনিট ফেটানোর পর আমার ফেনাটা এরকম হয়েছে। আমি এখন ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি এখানে। ডিমের কুসুমগুলো দেওয়ার পরে ভালোভাবে এটার সাথে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। তেলটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। এরপর এটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব চিলে রাখা শুকনো উপকরণগুলো। আমি এটা একবারে দিব না, এই গুঁড়োগুলো আমি দুইবারে এখানে ব্যবহার করব। প্রথমে এক ভাগ দিয়ে আমি ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা একটু সাবধানে মেশাতে হবে। প্রথমে মেশাতে একটু কষ্ট হলেও এটা পরে একদম স্মুথলি মিশে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন মিশে গেছে। এই ভ্যানিলা স্পঞ্জ কেকের স্টেপ বাই স্টেপ ফলো করলেই এত সুন্দর একটা কেকের ফলাফল পাওয়া যায়। বাসায় বানানো কেক যেমন স্বাস্থ্যকর, তেমনি সুস্বাদুও হয়। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী টেস্ট অ্যাড করতে পারেন। এবার আমি শুকনো উপকরণ বাকিগুলো দিয়ে দিচ্ছি। এখন আবার ভালোভাবে মিক্স করব। অনেক সময় দেখা যায় দোকানে কেনা কেকগুলো অতি মিষ্টি হয়, কিন্তু আমাদের বাসার সবাই অতিরিক্ত মিষ্টি কেউ পছন্দ করে, আবার কেউ পছন্দ করে না। তাই আমরা চাইলেই সবার টেস্ট অনুযায়ী এভাবে কেক বানাতে পারি বাসায়। হাতের কাছে থাকা এই সহজ উপকরণগুলো দিয়েই এত মজাদার কেক বানানো যায়। এরপরে আমি মোল্ডটা রেডি করে নিব। প্রথমেই আমি মোল্ড রেডি করার জন্য কাগজটা রেডি করে নিচ্ছি। কাগজটা আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কেটে নিচ্ছি। আমি এখানে লেখার কাগজগুলো নিয়েছি। আপনারা চাইলে বেকারির যে কাগজগুলো ওগুলোও দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে ছিল না, তাই আমি এগুলোই দিয়েছি। আপনারা চাইলে এগুলোও ব্যবহার করতে পারেন। দেখুন একদম পারফেক্ট মাপটা হয়েছে। এখন আমি সাইডের কাগজগুলো কেটে নেব। প্রথমে কাগজটাকে আমি মাঝখান দিয়ে দুই ভাঁজ করে নিচ্ছি। দুই ভাঁজ করে এখন আমি মাঝখান দিয়ে কেটে নেব। আমার মোল্ডের মাপ অনুযায়ী এখানে লম্বালম্বিভাবে তিনটে কাগজ লাগবে, তাই আমি এই সাইজের তিনটে কাগজ নেব। এরপর কেকের মোল্ডের মধ্যে আমি অল্প একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে পুরোটা আমি মেখে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়ে ব্রাশ করে নিতে পারেন। খুব সুন্দরভাবে আমি চারদিকে তেলটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি যে কাগজগুলো কেটে রেখেছিলাম ওগুলো সুন্দরভাবে বসিয়ে দিব।
তিনটা কাগজ আমি চারদিকে মিলিয়ে দিয়ে দিয়েছি। এরপর কেকের জন্য তৈরি করে রাখা মিশ্রণটি সম্পূর্ণ আমি এ মোল্ডে দিয়ে দিচ্ছি। আজকে আমি অনেক বেশি দুঃখিত, ভিডিওটি আমি অন্ধকারে একটি লাইট জ্বালিয়ে করেছিলাম, যেহেতু আমাদের বাসায় কারেন্ট চলে গিয়েছিল। এরপর আমি চুলায় একটি সসপ্যান বসিয়ে দিচ্ছি। সসপ্যান বসিয়ে দিয়ে এখানে আমি দুটো পেপার বসিয়ে দিচ্ছি। নিচে আমি দুটো পেপার বসিয়ে দিয়ে উপরে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। এই স্ট্যান্ডের উপরে আমি মোলটি দিয়ে দিব। এই কাগজটি ব্যবহারের ফলে খুব সুন্দর ওভেনের মতো কালার আসবে। এবার আমি ঢাকনাটি ছিদ্রিটা বন্ধ করার জন্য এক টুকরো কাগজকে এভাবে মুড়িয়ে আমি এই ছিদ্রিটি বন্ধ করে দিব। ঠিক ঘড়ি ধরা আমার 28 মিনিটের মতো লেগেছে কেকটি বেক হতে। আর চুলার আঁচটি আমি লো টু মিডিয়াম হিটে রেখেছিলাম। আধা ঘন্টা পর আমার কেকটি রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে ওভেন ছাড়াও চুলায় এইভাবে খুব সহজেই একটি ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করতে পারেন। কেকটির মাঝখান বরাবর আমি একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছিলাম কেকটি কাঁচা রয়েছে কিনা। যদি কাঠিটি পরিষ্কার উঠে আসে তাহলে বুঝতে হবে কেকটি ভালোভাবে বেক হয়েছে। কেকটি উঠিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে নেব। এই তো কেকটি আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মোল্ড থেকে আলাদা করে নেব। পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মোল্ড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপর উপর করে আমি প্লেটে ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার এসেছে, নিচে একটুও পুড়ে যায়নি। এখন আমি কেক থেকে কাগজগুলোকে আলাদা করে নিচ্ছি। খুব সাবধানে এই কাজটি করতে হবে। আর গরম অবস্থায় কেকটিকে মোল্ড আউট করতে যাবেন না, না হলে কাগজগুলো খোলার সময় কেকটি নষ্ট হয়ে যেতে পারে। তাই ঠান্ডা হয়ে এলে তারপরে আপনারা মোল্ড আউট করে নেবেন। এরপর আমি নিচের কাগজটা উঠিয়ে নিচ্ছি। নিচের কাগজটা উঠাচ্ছি আর আমি অবাক হয়ে তাকিয়ে আছি, এত সুন্দর একটা কালার এসেছে। আমার ক্যামেরায় ঠিকমতো কালারটা বোঝা যাচ্ছে না, একটু লাইট ডিপ কালার দেখা যাচ্ছে, কিন্তু কেকের কালারটা এসেছিল লাইট ব্রাউন কালার। এবার আমি কেকটাকে উল্টিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে কি সুন্দর সফট হয়েছে। এখন আমি কেকটাকে কেটে আপনাদের দেখাচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে জানাবেন কেকটি দেখতে কেমন হয়েছে। আর আপনারা বাসায় অবশ্যই এটি ট্রাই করে দেখবেন। দেখতেই পাচ্ছেন আমি কেকটা কেটে নিয়েছি। কাটার পরে দেখা যাচ্ছে খুব সুন্দর ভেতরে বেক হয়েছে এবং অনেক নরম তুলতুলে এবং সফট হয়েছে। এইরকম ভ্যানিলা স্পঞ্জ কেক আপনারা বাসায় খুব সহজেই তৈরি করতে পারেন। বাচ্চারা এটা খেতে বেশি পছন্দ করে। বাচ্চাদের বাহিরে থেকে কেক না কিনে দিয়ে আপনারা বাসায় এভাবে বানিয়ে বাচ্চাদের সার্ভ করতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই আর আমার জন্য অনেক বেশি দোয়া রাখবেন যেন আমি আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি। সবার সুস্থতা কামনা রেখে আজকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।